হেলথ সার্টিফিকেট পেতে চরম হেনস্থার শিকার সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা। করিমগঞ্জের যুগ্ম সঞ্চালিকার সঙ্গে তীব্র বাকবিতণ্ডা শিক্ষক শিক্ষিকাদের।
আমরা তখন কইছি আপনারা কোনো লিস্ট নাই। এরপরে আমরাও আমরা নাম লিস্ট কাগজে ওভাবে লেখিয়া আমরা চা নিয়ে একজন আইসলা, উনার হাতও দিয়ে কইছে অফিসও দিবা, উনি নিয়ে অফিসও আইসন দিয়া।
ঠিক আছে, এটা তাই কইছেন, শুনুন।
এক সেকেন্ড স্যার, আমি কথাটা শেষ করি নিয়া জমা দিয়ে।
শিক্ষক শিক্ষিকাদের রুম থেকে বের করে দেওয়ার অভিযোগ সুমনা নাইডিং এর বিরুদ্ধে।
ম্যাডামের কথাটা শুনে
আচ্ছা শুনেন, হ্যাঁ, এখন যেটা অ্যাপোলো এডুকেশন ডিপার্টমেন্ট এখন নিয়ে আমরা খালি কোনো কোশ্চেন সাপোর্ট করতে পারি যাতে সময় কি না হয়।
পরিস্থিতি সামাল দিতে ছুটে গেলেন সদর থানার পুলিশ এবং আধা সামরিক বাহিনী। কিছুদিন পূর্বে রাজ্য সরকার রাজ্যের বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের রেগুলার পদে পদোন্নতি দিয়েছে। এতে ঘটা করে গুয়াহাটিতে একটি সভা অনুষ্ঠিত হয়েছিল। অনুষ্ঠানে ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এতে মুখ্যমন্ত্রী বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের হাতে পদোন্নতি পত্র তুলে দিয়েছিলেন। পদোন্নতি পাওয়া শিক্ষক শিক্ষিকারা নিজ নিজ জেলার হাসপাতাল থেকে নিজেদের স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষা করে স্বাস্থ্য সার্টিফিকেট নিতে বলা হয়। এক্ষেত্রে করিমগঞ্জ সিভিল হাসপাতালে যুগ্ম সঞ্চালিকার কার্যালয়ে দেখা গেল এক বিশৃঙ্খল পরিস্থিতি। দেখা গেল পুলিশ এবং আধা সামরিক বাহিনী। হয়রানির শিকার হওয়া শিক্ষক শিক্ষিকারা সাংবাদিকদেরকে জানান, করিমগঞ্জ সিভিল হাসপাতালে তিনি দু তিন দিন পূর্বে তারা সব ধরনের টেস্ট করে সব সার্টিফিকেট প্রদান করেছেন, কিন্তু তারা তাদের স্বাস্থ্য সার্টিফিকেট পাচ্ছেন না। অন্যদিকে কিছু শিক্ষক শিক্ষিকারা অন্য উপায়ে সকালে গিয়ে বিকেলেই পেয়ে যাচ্ছেন তাদের স্বাস্থ্য সার্টিফিকেট। আর কি কি অভিযোগ উত্থাপন করলেন হয়রানির শিকার হওয়া শিক্ষক শিক্ষিকারা, আমরা শুনে নেব তাদের কাছ থেকে।
আর আগামীকালকে যারা আজকে জমা দিছেন তারা বোর্ড হইব এগারোটা।
আচ্ছা স্যার, তিন তারিখ যারা জমা দিছে, তিন তারিখ জমা জমা দিছে।
তিন তারিখে তো হইছে তো বোর্ড আজকে। অ্যাকচুয়ালি ফ্যামিলি যখন তো চলিয়া গেছে, আমরা আজকে চল্লিশ জনের মতন বোর্ড হইব, ঠিক আছে?
আচ্ছা, গতকাল গতকাল
তো আপনারা আছেন, আপনারা আজকে বোর্ডও আছেন,
শুনিলে শুনিলে তার কথাটা শুনলে।
গতকালকে যারা জমা হয়েছে, আজকে বোর্ড হয়েছে, আইসে না তারা, তারা কিতা হতো?
হয় আইবা হইছে, আইসেন না জমা কালকে আই হইতো না, তবে একটু সিস্টেমও কর্ম মানে বেশি তো না, কিন্তু
আচ্ছা শুনেন স্যার, শুনেন, সিস্টেমে করুন কোনো ক্ষতি নাই। ক্ষতি কিতা জানেননি?
কইন কইন
আপনারা তো একটা স্পেসিফিক্যালি কইতে জানি বলে আপনারা ও টাইম টু টাইম আইন, আমরা তো অ্যাটেন্ডেন্স দিতে লাগে, গিয়া সিএল লইতে লাগে,
কালকে কালকে ওই দেখুন, এখন যে তিন তারিখেরও জমা ক্যান্ডিডেট প্রচুর তো, এর লাগে আপনারা মানে একটা ম্যাক্সিমাম পঞ্চাশ জনের করে করে করা হইব।
কোনো ব্যাপার না, কইন না আপনারা, আপনারা কিছু না
ওই তো কইলাম
আপনি একটা সিরিয়ালে কইন না যে অতজন আছে, অতজন অতজনের নাম, আপনারা তো খাতাও মেনটেন করছেন না, খাতা মেনটেন করেও রাখছেন না।
কইয়া বা ফোন নম্বর তো দেওয়া আছে।
এটা তো জাস্ট আপনারা অ্যাপ্লিকেশন আমরা ইয়ে করছি, আপনারা অ্যাকসেপ্ট করছি, রাখা হয়েছে। হ্যাঁ,
শুনুন, সিভিল হসপিটালের স্পেশালিস্ট ডক্টর তিনজন চারজন রে আনিয়ে আমরা বোর্ড করা হয়। করিমগঞ্জের ডক্টরের কাছে তারা এখানে ডিউটি হ্যাম্পার করে তারাও আইয়া বইসুন। তার কথা হচ্ছে যারা যারা রইছে সর্ট আউট করিয়া দেখা দিব, যদি রই গেছে আপনার নিবা গিয়া, বাকি যারা আছে মঙ্গলবার না মঙ্গলবারে করিয়া দেওয়া হইব।
মানে আমরা
তিন তারিখে যারা জমা দিছে আজকে দাঁড়াইতাম, দাঁড়াইয়া দেখতাম হয়েছে।
অন্য শুনুন, কাছাড় ডিস্ট্রিক্টও ওরকম কেওস লাগে, আপনার খবর লিয়া দেখুন কাছাড় ডিস্ট্রিক্টও দেওয়া বন্ধ হয়ে গেছে।
আমরা তো গতকালকে জমা দিয়েছি, বুঝলেন না স্যার?
হ্যাঁ।
আপনারা যদি কইতা বলে কালকে ভোট হইব, ওইটা থেকে ওইটা।
হ্যাঁ, তে আমরা তো আগে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছেন, রেগুলার অ্যাপয়েন্টমেন্ট।
হ্যাঁ।
হ্যাঁ, তো রেগুলার অ্যাপয়েন্টমেন্টের যে অর্ডার কপি এসেছে সেই ক্রাইটেরিয়া অনুযায়ী আমাদের একটা হেলথ সার্টিফিকেট লাগবে। তো হেলথ সার্টিফিকেট এবং এফিডেভিট ইত্যাদি লাগবে। তো এফিডেভিটের কাজ টাজ হয়ে গেছে আমাদের। হেলথ সার্টিফিকেটের জন্য গতকালকে আমরা এখানে এসেছি। স্পেসিফিক একটা ফরম্যাট আছে ওদের, সেই ফরম্যাটে আমরা সমস্ত কিছু লিখে সঙ্গে আমাদের আইডেন্টিটি প্রুফ আর অ্যাপয়েন্টমেন্ট অর্ডারের জেরক্স দিয়ে আমরা জমা দিয়ে গেছি। সকালে জমা দেওয়ার পর অফিস স্টাফ ফিমেল একজন ছিলেন, উনি আমাদেরকে বলেন উঠে যে গতকালকে ইভিনিংয়ে একটা লিস্ট হবে দেওয়া, সেই লিস্ট অনুযায়ী আমরা মেডিকেল বোর্ডের সামনে যাব এবং আমাদেরকে সার্টিফিকেট হবে দেওয়া। তো গতকালকে বিকালে আমরা আসি। গতকালকে হেলথের জন্য আমরা স্কুল থেকে সিএল নিয়েছি। হ্যাঁ, আমরা already on duty on duty আমরা এমপ্লয়ি। তো সিএল নিয়ে কালকে এসেছি আমরা। এসে বিকালে যখন আবার আমরা কয়েকজন শিক্ষক এসেছি, এসে দেখি কোনো লিস্ট এরকম এখানে রাখা নেই। তখন আমরা আবার অফিসে যাই, ওই ফিমেল স্টাফ আমাদেরকে ইনফর্ম করেন এটা যে আজকে সকাল এগারোটার সময় আমরা শিক্ষকরা আসবো, কালকে যারা অ্যাপ্লাই করে গেছি, এবং আমাদেরকে মেডিকেল টিম হেলথ সার্টিফিকেট দেবে। আজকে আবার আমরা স্কুল থেকে সিএল নিয়ে নিয়েছি, নিয়ে আমরা এগারোটার সময় এসেছি। আসার পরে দেখি আমি এগারোটা ত্রিশে এসেছি, এর আগে আরো শিক্ষকরা অলরেডি এসে গেছে। আসার পরে দেখা যায় আবারও কোনো লিস্ট নেই, কোনো কিছু নেই, এবং কারা যাবে, কাদের নাম রাখা হচ্ছে সেসবও কিছু নেই। তখন আমরা কয়েকজন শিক্ষক মিলে জয়েন্ট ডিরেক্টরের রুমে যাই। রুমে গিয়ে আমরা বলি যে কালকে তো আমরা অ্যাপ্লাই এসেছি ইয়ে করে, তো আমাদেরটা কি আজকে হবে, আমাদেরটা কি আজকে দেওয়া হবে, বা কবে আমরা আসবো? দেখুন আপনিও তো এমপ্লয়ি, আমরাও এমপ্লয়ি, আজকে কিন্তু সিএল নিয়ে এসেছি আমরা, আমাদের আর সিএল নেই। তখন উনি বললেন যে না না আজকে এসব হবে না, আপনারা শনিবারে কি সোমবারে আসুন। আমরা উঠে বললাম যে ম্যাডাম আমাদের স্পেসিফিক একটা সময় দিন, শনিবারে আসবো না সোমবারে আসবো, যেদিনই আসবো সিএল নিয়ে আসতে হবে। তখন উনি বললেন যে না না আপনি এত খেয়ে ইত্যাদি ইয়ে করবেন না, হ্যাঁ আউট আউট রুম থেকে আউট Please out. তো রুম থেকে এসে যাই আমরা। আসার পর দেখি বাইরে থেকে এরকম কাগজে লিখে লিখে শিক্ষকরা নাম দিচ্ছেন, আর চায়ের ট্রে দিয়ে যিনি চা নিয়ে যিনি যান উনার হাতে দিয়ে দেওয়া হচ্ছে এবং উনি ভিতরে নিয়ে যাচ্ছেন। সেই হিসাবে হয়েছে কি, আমরাও কয়েকজন শিক্ষক সামনে যারা ছিলাম, আমাদের নাম কাগজে আট আট জনের নাম কাগজে লিখে চায়ের ট্রে দিয়ে অফিস রুমে যায়। সেটা যাওয়ার পর নাম তো আর আসে না। আমরা ওখানে ফ্লোরে সবাই বসা আছি, একটা চেয়ার অব্দি নেই। যখন রুমে যখন গেছি, যাওয়ার পর আবার উঠে বলেন যে আউট আউট, এখন আমাদের খাওয়ার সময়, আপনারা এখন আসবেন না। আমরা আবার বাইরে এসে যাই, বাইরে এসে আবার আমরা বসি ওখানে। এবং আমরা শুধু একটাই জিনিস বলি, যে অফিস স্টাফই যাচ্ছে, যে আমাদেরকে প্লিজ একটা স্পেসিফিক টাইম দিন, কখন আসবো আমরা, কবে আসবো আমরা, কোনো কিছু হয় না তখন। এরপর হঠাৎ রুমের ভিতর থেকে একজন আবার নাম থাকেন, আমি যাই, আরো কয়েকজন শিক্ষকও যায়। যাওয়ার পরে ম্যাডাম আমাকে বলেন, আপনি কেন এত ভায়োলেন্স এবং মানে ইয়ে করছেন? আমি উঠে বললাম যে প্রশ্নই তো আমরা ইয়ে করছি, আমরা তো কোনো ভায়োলেন্স মারামারিতেও যাইনি, শুধু জিজ্ঞেস করেছি আপনাদের অফিসিয়াল স্টাফদের যে স্পেসিফিক একটা সময় দিন আমাদের, কবে আসবো। ওই সময় উনি আমাকে বলেন, আপনার গলার আওয়াজ আপনি এরকম। আমি উঠে বললাম, আমার গলার আওয়াজটাই এরকম, আমি কি আওয়াজ এখন অপারেশন করিয়ে আসবো, মানে আমার গলার স্বরটাই এরকম। তখন উনি উঠে বললেন যে আপনার কোনো রিপোর্ট আছে আগে? তো আমার এক মাস আগে সব liver test, kidney test, blood test report ছিল। তো আমি সেই রিপোর্টগুলো ওনাদেরকে শো করি। শো করার পর ওনারা একটা কাগজে লিখেন, লিখে উঠে বলেন আপনার শেষ, আপনি আসুন গিয়ে। তখন আমি আবার উঠে বলি যে কবে আসবো বা রিপোর্টটা আমরা কবে আসবো নিতে। উনি উঠে বলে না না, এসবের উত্তর আমাদের কাছে নেই, অফিসে যান। এইরকম টোন এবং এইরকম অ্যাটিটিউড। আমরা আবার অফিসে আসি। অফিসে আসার পরে অফিস স্টাফ সঞ্জু বলে একজন, উনি আমাদেরকে বলেন যে আপনারা হয় সোমবার কি দেখবেন, আপনারা সামনের সপ্তাহে একদিন সোম মঙ্গলবারে আসবেন। আমরা তখন আবার উঠে বলি যে স্পেসিফিক উঠে বলুন, কারণ আপনিও এমপ্লয়ি, আপনার ছেলেমেয়েরাও তো স্কুলে যায়, আমরা সিএল নিয়ে আসতে হবে আমাদের, সোমবারে আসবো না মঙ্গলবারে আসবো, স্পেসিফিক একটা সময় দিন আমাদের। তখন উনি উঠে বলেন আপনারা মঙ্গলবারে আসবেন, মঙ্গলবারে এনি টাইম আসবেন, এখন আউট যান। তখন তখন আমরা আবার ফিরেছি যে এই টোনে আমাদের সঙ্গে কথা বলা উচিত না, আজকে আমরা শিক্ষকরা আছি এজন্যই আপনারা এই চেয়ারটাতে অবধি এসেছেন, তো আমাদের সঙ্গে এইরকম গরু ছাগলটাই ট্রিটমেন্ট করাটা আপনাদের উচিত হচ্ছে না, আপনারাও তো এমপ্লয়ি, এইরকম অ্যাটিটিউড আমাদের সঙ্গে প্লিজ আপনারা করবেন না।
বলে আমরা এসে যাই। এসে তো আমরা নিচে নেমে যাই। ওনারা আমাদেরকে উঠে বলেছেন যে সামনের মঙ্গলবারে আসবো, আমরা এসে নেব। নামার পরে দেখি মহিলা সিআরপিএফ আর পুলিশ ইত্যাদি গাড়ি দিয়ে নামছে উঠে। এখন আমার শুধু প্রশ্ন একটাই, ভায়োলেন্স শব্দটার অর্থ কি? শিক্ষকরা এসে যদি স্পেসিফিক্যালি একটা প্রশ্ন জিখায় অথরিটিকে যে আমাদেরকে স্পেসিফিক একটা সময় দিন, কবে আসবো আমরা, সেইটা কি অন্যায়?
ম্যাডাম, পুরো ঘটনা যেটা হচ্ছে, এটার পিছনে আপনাদের কি মনে হচ্ছে? বারবার আপনাদেরকে ঘোরানো হচ্ছে, লেনদেনের কোনো কথাবার্তা রয়েছে নাকি?
আমাদের তো এখন হাতে কোনো প্রমাণ নেই আমাদের, কিন্তু আমরা শুনেছি বা দেখেছি অনেকজন শিক্ষক সকালে আমরা আসার আগে হাতে পেয়ে অলরেডি বাড়ি চলে গেছে। এখন সেগুলো সেগুলোর কোনো প্রমাণ আমাদের হাতে নেই। তো প্রমাণ যেহেতু হাতে নেই, সেটা নিয়ে এভিডেন্স নেই, তো সেটা নিয়ে বলারও কোনো ইয়ে নেই। আপনারা ইনভেস্টিগেশন করুন।
একটা অভিযোগ এসেছে যে যারা সকালে দিচ্ছে তারা বিকালে পেয়ে যাচ্ছে, কিন্তু অন্যরা পাচ্ছে না।
হ্যাঁ, তো সেটা আপনারা ইনভেস্টিগেশন করুন, আমাদের হাতে কোনো স্পেসিফিক প্রমাণ নেই, কিন্তু শুনেছি আমরাও, আপনারা যেরকম শুনেছেন ওটার কথা কই আর কি,
কোনো এক স্টাফ।
হ্যাঁ, এটা আন্দু করে লাভ নাই।
যে আমরা যেরকম যারা যেভাবে অ্যাপ্লাই করছে, গতকালকে যারা অ্যাপ্লাই করছে এটা একটা আগে হইতো, আজকে যে নিয়মে আপনারাও নিয়মে হইতো, কিন্তু আমরা স্পেসিফিক একটা সময় হইতো দেওয়া।
না না না, ইয়েস,
ঠিক আছে, ওটা
এটা ঠিক আছে।
ম্যাডাম, আপনারা আমরা তিন তারিখ জমা দিছি, তিন তারিখ।
তাহলে স্যার, তাহলে ম্যাডাম, ম্যাডাম,
তিন তারিখ জমা দিছি, তিন তারিখ।
এটাই।
আচ্ছা, এক সেকেন্ড, ম্যাডামের কথা
ম্যাডাম এক রিকোয়েস্ট।
ম্যাডামের কথাটা শুনে।
রিকোয়েস্টটা করবা আগে, ম্যাডামের কথা।
আচ্ছা শুনেন, হ্যাঁ, এখন যেটা অ্যাপয়েন্টমেন্ট এডুকেশন ডিপার্টমেন্টে অ্যাপয়েন্টমেন্ট আছে, আমরা খুব সাপোর্ট করতেছি যাতে সবাই কি না হয়। কয়েকদিন তিন তারিখ this system বিকাল তিন তারিখ থেকে এখানে অ্যাপ্লিকেশন দিছে, ঠিক আছে, আমরা মেডিকেল বোর্ড করবো, তারপরে যেটা কি ফর্মালিটিস আছে অ্যাকর্ডিংলি আমরা মেডিকেল বোর্ড করছি। মেডিকেল বোর্ড করিয়া আর গতকালকেও ডিউ টু সাম আমার নিজেরও মিটিং মিটিং আসছিল, আমরা সব ডক্টররাও তো আমরা মেডিকেল বোর্ড সময় তো তারা তারা সময় দেখতে লাগে, তো বোর্ড যারা আছে একটা মেডিকেল বোর্ড রোস্টার দেখতে লাগে, তো মেডিকেল স্পেশালিস্ট আছে, অপথো স্পেশালিস্ট আছে, ইএনটি স্পেশালিস্ট আছে, অর্থো সার্জারি স্পেশালিস্ট আছে আমরা বোর্ডে আর কি।
রোস্টারের সঙ্গে মিলাইয়া ফালাইতে লাগ।
তো বোর্ড তারা তো ডিউটি মিলিয়ে করতে লাগে। আমি সব সময় তো আমরা কি করতে পারো, তার ডিউটি আওয়ার যাতে টেলি না করে আর কি। তো অ্যাকর্ডিংলি আমরা যারা যারা তিন তারিখে জমা দিছে, তারা তিন তারিখে ফার্স্ট জমা দিছে, তো সিরিয়ালি ওয়াইজ আমরা আমার অ্যাসিস্ট্যান্টে সব সিরিয়ালি ওয়াইজ ঠিকঠাক করছে আর কি। আর আজকে আমরা মেডিকেল বোর্ড বসাইছি comprising of all the specialist doctors. খালি মধ্যে ডিউ টু ফ্রাইডে আজকে তারা জুমা টাইম আসছিল ফ্রাইডে, গতিকে দুইটা ডক্টর একটু বাইরে গেছে। তারা বলছে ম্যাডাম, আমি বলছি ঠিক আছে। এখানে আমরা ওয়ান ডক্টর আর আমরা আছি, we have taken the issue আর কি। তো অ্যাকর্ডিংলি আমরা করছি। তো in the mean time she came, তো কইতেছে এরকম, আমি বলছি, ঠিক আছে, আমি টাইম দিছি, I will give in second half. আমি কইছিলাম, আমি হুলস্থুল করছে, ম্যাডাম আমার এরকম লাগে। আমি বলছি, ঠিক আছে, না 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 না, লিসেন,
আমি হুলস্থুল করলাম নি আইয়া।
আচ্ছা, কইন আপনি।